কোনো একদিন বরাবরের মতো মাইনাস খাওয়ার উদ্দেশ্যে, হ্যাঁ তুকু মানে ফিলাস আনার উদ্দেশ্যে করে দিই ম্যাচ স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওকে, তাহলে এবার এনিমির হাতে মার খাওয়ার উদ্দেশ্যে আমরা করে ফেললাম ল্যান্ডিং। আর আজকে খালি সত্যি কথা কওয়া যাচ্ছে না, মানে এনিমিদের জয় বাংলা করার উদ্দেশ্যে করে ফেললাম ল্যান্ডিং। ওকে গাইজ, আজকে আমরা মোট দুইটা ম্যাচ অ্যাড করব। আগে এবার বলছিলাম মানে দুইটা ম্যাচ অ্যাড করার কথা বলে একটা ম্যাচ অ্যাড করে ইন্ডিপেন্ডেন্ট মানে লাস্টে যে ইন্টার দিয়ে ওই দিয়ে বাইরে যাচ্ছিলাম। আজকে আর তা করবো না, আজকে দুইটা ম্যাচই অ্যাড করবো। তাহলে অত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। এবং ঈদ আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আজকে আমরা মোট দুইটা ম্যাচ অ্যাড করবো। দুইটা ম্যাচে কী কী ঘটনা ঘটে, আমরা মাইনাস খাই নাকি প্লাস আনতে পারি আপনাদের দেখাবো। মাস আমরা কিন্তু 5 স্টারে আছি, হিরোইক 5 স্টারে আছি, মানে ইলাইট হিরোইক 5 স্টারে আছি। যাই হোক, আমরা লং হয়ে যাবে তো এখানে একটু ফাইটে যাই আমরা। তারপরে সারা ম্যাপ খোঁজার পরে এখানে একটা এনিমি আছে, টিমমেটের কাছে বলে একটা এনিমি আছে, যাকে যাই হোক একে জয় বাংলা করতেই হবে। যাই হোক, চাচাটা কোথায়, ওকে জয় বাংলা করতে হবে। এই তো নো পুরো হকার না বডি ড্যামেজ দিচ্ছে। যাই হোক, আমরা বডি ড্যামেজ দিয়ে এনিমিটাকে জয় বাংলা করে দিলাম। সামনে একটা এনিমি আছে, তাকে আমরা ইজিলি মারি দেবো। দেখেন এখন ইজিলি এই যে ওয়ান টেপ, ও মানে ওয়ান টেপ খাবো আমরা। আল্লাহ, এই এখন দাদা, আর এই সমস্ত ব্যাপার না আমাদের কাছে এই সমস্ত কোনো ব্যাপার না। এখন এখান থেকে ইজিলি ভাবে ভাইগে যেতে হবে, ব্যাপার না। জোনে দিয়ে আমরা অনেক ভিতরে, জোন তো ছাড়িয়ে দিয়েছে, এখন বাঘ দেবে, মানে বাঘ দেবে না, আমরা ভয় পাই না। আমরা এখন জোন যাচ্ছে। আর মেডিও নেই কাছে, দেন একটা মেডিও নেই, শূন্য মেডিকেটস, হ্যাঁ জিরো মেডিকেটস। যাক, আমরা কোনো ভয় পাইনি, ডরাইছি। এখন আরও ভাই মেডি নেই, এই কারণে আমরা জোনের বাইরে এসে মানে জোনের ভিতরে যেতে হবে। যাক, সামনে দিয়ে দুটো এনিমি আছে। ও ও আরে দাঁড়িয়ে, আরে চাচা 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 টা ডাউন করেছে, এটা কিনলে ইজি খাই দেবো। কি এক মন তো উঠেছে ভাই, ওই এফজিএলও নেই। আরে আমি বাইকে নেই আগে। তো এই সামনে চাচা, আসসালামু আলাইকুম ভাই জান, আর ঈদ মুবারক। ও ঈদ তো শেষ, দেখো এই বাসি ঈদ মুবারক দিয়ে দিলাম। দূরে কি লেগেছে, কটা এনিমি আছে, 19টা এনিমি আছে। যাক, এই ম্যাচটা দেখা যাক কি হয়। তারপরে আমরা কোনো মতে জানটাকে বুকে নিয়ে জোনে তো আসলাম। এখন তো মেডিকেট লাগবে, এখন তো চারদিকে এনিমি, যদি নামিয়ে নিয়ে আমার তো পুরাই জয় বাংলা করে দেবে। যাই হোক, আমি একটা কোনো জায়গায় একটা এনিমির মাইরে মেডিকেট নিতে হবে। সামনে টিমমেট আছে, কিন্তু ওই জায়গায় নামবো না, ওই জায়গায় এনিমি আছে, ওই পিছনে এনিমি। তারপরে ওইখানে ঘরের ভিতরে মেডিকেট করেছে, কোনো মেডিকেট পাই না। ও 4 6 মারি দিছি, দাঁড়ান এটা এখন ইয়েতে মারে ইয়ে নিতে হবে, মেডিকেট নিতে হবে এর কাছ থেকে। লুকাম সাজিয়েছে আমার পিছনে, আবার এনিমি, পিছনে এনিমি আমার মনে হয় মারছে হালকা একটু ওটা। হ্যাঁ দেখো যে ভাই আমার সামনে আমার টিমমেটে মারি দিছে। তারা দাঁড়া তুই দাঁড়া। ও আরে ভাই আমরা এই হ্যাকার মানে কিছু না এই ভাই, এর কাছে মেডিন নেই ভাই বলে। আরে এটা সুপার ইনহেলার রয়েছে, মানে গাঞ্জা রয়েছে সুপার, আর সামনে ই রয়েছে, গাড়ি রয়েছে। যাই হোক আমার টোকেন আছে কত, 600 টোকেন আছে এর এসেছে। হ্যাঁ বাহ কি সুন্দর লুট। আমি মরছে না ভাই, এখানে 11 এনিমি আছে এখনো। এখান থেকে সামনে এনিমি আছে। ওরে রে আমার গাড়ি ফাটাচ্ছে না, না গাড়ি আমার গুলি, আমার গাড়িতে গুলি মারবে কি? ও না রে আমার গাড়ি। আরে ভাই সমস্যা নেই, তুমি আমাকে মারতে পারবে না, ব্যাপার না। আমি এখন ইজিতে রিভাইভটা দিয়ে দেবো, কোনো প্যারা নেই ভাই, কোনো প্যারা নেই। গাড়ি ফাটা দিচ্ছে কোনো সমস্যা নেই, আমরা এখান থেকে নামে ভালোভাবে লুট করে মরে যাবো, মানে প্যাক করে মরে যাবো। হ্যাঁ আরে ভাই কি যে মারটা দিল সাইড সাইড দিয়ে। যাক অজুহাত বানানো ভালো হয়েছে। তারপরে আমার 1 নাম্বার টিমমেট একা বাইসে আছে, এই পুশ টুস করে টপ 3 করেছে। ও সাবাস সাবাস, এক টাকা ডাউন করে দিয়েছে। আর মাত্র 1v1। বাহ ম্যাচটা দেখা যাক কি হয়, ভুইয়া হয় কি না। যাই হোক ম্যাচ দেখা যাক, প্লেয়ারটা তো ভালো প্লেয়ার আমাদের, কুমার প্লেয়ার কি করে 1v1। ওকে এই ওরে রে প্লেয়ারটা চালাক আছে ভাই, মাস্টারের প্লেয়ারটা সত্যি সত্যি ভাই। যাই হোক এখন টিমমেট ও full damage full damage full damage, right ভাই right right right, easy easy easy. আরে ও হকার শট দিছে, সাবাস সাবাস। টিমমেট এটা ফেলেন, এটা আইডিয়া নিয়ে ব্যান্ড হয়ে যাবে না এই ইসেতে লবিতে। আমার আইডিয়া কি ব্যান্ড হয়ে যাচ্ছে, এর সাথে খেলেছি তাই। আরে হবে না, গেমের সাথে কথা বলবেন আমি।
बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
যাই হোক আমাদের এই ম্যাচটা ভুইয়া হয়ে গেল, তাহলে আমরা আমাদের পরের ম্যাচে যাওয়া যাক। তারপরে আমাদের এই ম্যাচে এসে আমরা টুকুস টুকুস গান নেবো না, টুরুগুন নেবো, টুরুগুন দিয়ে বাংলাদেশ মারবো এনিমিদের। আমি কোথায়? আরে আমার সামনে দাঁড়া, আমার টিম নিয়ে মারতেছে, আমার টিমমেটে মারছে, দাঁড়াও ওই চাচা। আসসালামু আলাইকুম। হ্যাঁ এই যে খাও ভাই খাও, এটা ট্রুগুন বাংলাদেশ, তাই তোমাকে আমরা ইজি মারলেই মেরে দেবো, আর কোনো প্যারা হবে না। এই যে সাবাস। ও আমি আর নিজের প্রশ্নটা নিজে করতেছি। যাই হোক একে মারে দেওয়ার পরে ইজিলি। তারপর আমার কাছে দুইখান কি দেখতেছেন স্নাইপার। এখন হয়ে যাবো ভিডিওকে, এখন যে এনিমি আসবে সে এনিমি মার খাবে, রিল্যাক্সে মার খাবে। কারণ একটা টিমমেটের গায়ে দিলে তো টিমমেটে রিভাইভ দিতে পারবে, আর আমারে মারবে কেটে, আমারে মারার মতো কোনো প্লেয়ার আসেনি। এখন আমার কাছে ডবল স্নাইপার আছে, আমার টিমমেটকে ওকে ক্লিয়ার দিচ্ছি, ক্লিয়ার দিয়ে দেবে। আর আমার সামনে টিমমেট ওরে বাস, আমার সামনে টিমমেট এবারে এরে মারে রিভাইভ দিতে সময় ক্লিয়ার দেখবে, কারণ আমার সামনে আছে মানে ফিফটি ডবল স্নাইপার, কেউ কিছু করতে পারবে না। রিল্যাক্সে দেবো না, রিল্যাক্সে রিভাইভ দেবো না, কারণ আমি মরে যাবো। স্নাইপার নিলে মরে যাবো, আর আইডি ব্যান্ড হয়ে যাবে, কারণ আমি এর রিভাইভ দেবো না। যাই হোক টিমমেট এসে রিভাইভ দিতে না থাক, টিমমেট না থাক, তো মার দেওয়া দেবো স্নাইপারের এটাকে, সমস্যা নেই। আমি যাই আমার টিমমেটকে এইখান থেকে চলে যায়, কারণ আমি এগুলো যদি মারি আমার আইডি ব্যান্ড হয়ে যাবে, এ কারণে আমি এখান থেকে ইজিলিভাবে মরে যাবো।
ভাই আইডি ব্যান্ড আসছে, মরে যাবো ভালো, বুঝনি? ওকে, হ্যাঁ, কি যে মারটা দিল রে সালারা পুরোই। ওরে কে পাবো মার খাই ভাই, বস খাই দিছে আমার উনি। গুলো আসবে না, তুমি রিভাইভ দিতে গেলে আমি চুপ করেন। মান সম্মান তো নেই আমার, ছেলে কই মান সম্মান, ছেলে একটু ওটা। হ্যাঁ ওকে ঠিক আছে, আমি আর এবার স্নাইপার চালাবো না, চালালেই মনে করেন আইডি ব্যান্ড হয়ে যাবে। আমি যেগুলো মারগুলো দিবানি আমি স্নাইপার দিই, এই কারণে বোঝেননি আমি স্নাইপার নিইনি। যাই হোক আমার টিমমেট, ওরে রে ভাই এই নিয়ে আসলেই মার শুধু আইলাম একটু লুট হচ্ছে, G18 ছাড়া তো কিছু নেই। ওখানে G18 দিয়ে আমি এমনিতে জয় বাংলা করে দেবো ফুল। এখন কোথায় যাবো? সামনের দিকে যাই, লুটেছে না কোনো। এই যে সামনের দিকে যাই আমরা, ওখান থেকে ভালোভাবে আর্সেনাল কিমি কিনে সাবি টাবি কিনে আমরা এখান থেকে লুটে গোদার এক্স নিয়ে আসি। এবার রিল্যাক্সে মার হবে, উল্টো পাল্টা হ্যাকার শট হবে সবগুলো। আর স্কেলে মারো টিমমেট, মারো মারো, আমি দিচ্ছি মার। ওই হ্যাকার ভাই, হ্যাকার এইগুলো ভাই আমার আইডি নেই, লবিতে যাবো আইডি সাসপেন্ড হয়ে যাবে ভাই। আমি এই জন্যই মারগুলো দিচ্ছি না, বুঝছেন? আমি এক কথায় আমি হ্যাকার, বুঝছেন? তারপর ওখানে ভালোভাবে লুট করে গোজার এক্স টেক্স আইনে রিল্যাক্স। এখন ভাই যে এনিমি আসবে সে এনিমি মার খাবে, সামনে স্কট সমস্যা নেই, স্কটটা ইজিলি মার দেবো। আর দেখছেন গ্রোজার এক্স, গ্রোজার একটা ডাউন, আরও একটা ডাউন, ইজিলি ডাউন, মানে ডাউন, আমি ডাউন ভাই। আমার বাঁচার কোনো অধিকার আছে নি? গ্রোজার এক্স মারবো কোনো ছেলেপেলেদের খালি খালি গ্রোজার এক্স যা ড্যামেজ ভাই, মারলি খালি খালি ছেলেপেলেরা ইয়ে দেবে না, মাইনাস টাইনাস খাবে না, তাহলে আমার হ্যাকার ম্যাকার করে এবার আইডি মাইডি ব্যান হয়ে যেতে পারে। আমি এই কারণে আমি একটা ড্যামেজ দিয়ে আর রেকর্ডারে মারিনি, আমার টিমমেটে দিয়ে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেবে। এইবারের মতো অজুহাত দিয়ে বাইসে গেলাম। ওকে আমরা আবার রিভাইভ পেয়ে গেলাম। তারপর আমার টিমমেট বলে এখানে নাকি একটা এনিমি আছে, এনিমি কো এবার একবার উপরে এই যে এই রে রে ও চাচা আচ্ছা আচ্ছা আর যাতাক্ষণ কিল লাগবে। ও হ্যাঁ মেসেজ ভাই এমন সময় আছে ভাই, মেসেজ দেন ফোন ল্যাগ দিছিল, এসবিটা নিয়ে নে, M40টা নিয়ে নে। এবার M40 screen নেই কোনো, ওরে রে গরিব মানুষ আর কি হবে ভাই, কিন্তু এনিমি ড্যামেজ দিতে পারি না রিল্যাক্সে না। ওই এখানে আর তেমন ড্যামেজ দিতে পারলাম না। আমরা টিমমেট বললো আসো আমরা উপর দিকে যাই। তারপর আমরা জাগার মাল জায়গায় এসে আবার এনিমিতে মার কাছে চলেছি না, এবার হলো মার দেবো, আরে রিল্যাক্সে মার দেবো, সমস্যা নেই। আরে এবার আর মার খাবো না ভাই, এবারে ভুল করে গুলাল না ফেলে তোমার সাথে ফাইট দিলাম, খাও খাও। আরে রে আমার টিমমেট ডাউন করেছে, আরে রে ওয়েট ওয়েট, আরে আমি থাকতে আমার টিমমেটের কোনো ভরসা নেই। হ্যাঁ ভরসা আছে, ভরসা আছে, ভরসা ভরসা নেই কেন? এই টিমমেট রিভাইভ দিলে এখন রিল্যাক্সে এসে আরাম কিসে যেন কয় যেন, হ্যাঁ ভালোবাসার সহিত তাকে হিল করে দিলাম। ওকে, তারপরে আর কয়টা এনিমি আছে? 9টা এনিমি আছে, নো প্রবলেম, রিল্যাক্স। এনিমিদের মারবে কত, মাত্র 3 কিল ভাই। টিমমেট একজন কয় কিল করেছে জানি না, সমস্যা নেই। এই কিলার নিচেই যাবে তার ড্যামেজ ড্যামেজ, সাবাস, কিলার দিয়ে নাকি কিলার নেবে, কিলার অনেক অভাব। 4 কিল মাত্র, সার্কেলের সমস্যা নেই। ওই যে আমার টিমটা আবার ডাউন, একেও আবার ভালোবাসার সহিত একে রিভাইভ করে দিলাম। এবার ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট ফিলে দিয়ে গেলাম। যদি আপনারা যদি মাস্টারে যাচ্ছেন 25 সিজন, আমার এইটার লক্ষ্য করবেন, ইজিলি আপনার মাস্টারতে প্লাটিনামে নেমে যাবেন। মানে আরে অতটাও ই না, ফোরন মানে বট না। যাই হোক, আমি কিন্তু সিরিয়াসলি ভাই, আমি মাস্টার মানে এই ফার্স্ট স্টারে আছি এখন ভাই। কী যে হাঁটলাই পরে ভাই, সার্কেল করতে গেলে তাই ইসিতে লাস্ট হতে পারে। ও টিম ওয়াইপ আউট, কথা কথি কথি ভাই বুইয়া, বাহ আমাদের অবশেষে ফাইনালি দুইটা ম্যাচ বুইয়া হয়েছে ভাই। ওকে, কত প্লাস হয়েছে? 108, আর এই যে 100 মানে 100 আরে 32, কয় কিল? 13 5 3 2, এই তো আমার 5 কিল হয়েছে। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আমি এই নতুন লুক বানাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, allah Hafiz.